আজকে বড়বাজারে গেছিলাম, ওখানে শাল কিনে নিয়ে এসেছি আর ব্ল্যাঙ্কেট কিনে নিয়ে এসেছি। আর দোকানে কিন্তু প্রচুর মানে শাল রকমারি জিনিস আছে, শীতের পোশাক আর কি। তবে আপনারা দেখবেন, আমি স্পেশাল ভিডিও হিসাবে ছাড়বো। আর অনেক কিছু আছে, প্রচুর স্টক আছে, আর ওনাদের ব্যবহারও ভালো। আর দামগুলো যে খুব একটা বেশি না, দাম খুব একটা বেশি না, যে ন্যায্য দাম।
না, দাম খুব রিজনেবল দাম।
হ্যাঁ, আর পছন্দ মতো জিনিসও পাবেন। হ্যাঁ, ভ্যারাইটিস জিনিস আছে, যা আপনাদের যা যা দরকার সব কিছু ওখানে পেয়ে যাবেন।
ভ্যারাইটিস জিনিস আছে। হুম
আপনারা আসুন তাড়াতাড়ি, ওনারা আবার চলে যাবে, কেননা ওনারা নভেম্বরে আসেন তো, আর ফেব্রুয়ারি মাসে চলে যান, এই আর কি।
হুম।
এটা স্পেশাল ভিডিও আমি ছাড়ছি আর কি, সঙ্গে থাকুন, সব কিছু দেখতে পাবেন।
এটা কি
इस पे टैग भी लगा होगा अंदर।
কি ম্যাডাম, কি ব্ল্যাঙ্কেট কেনা হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এনারা দোকান থেকে, দোকানের নাম কি একটু বলে দাও তোমরা।
আচ্ছা আচ্ছা, কাসানি শাল,
काशानी शाल
হ্যাঁ, খুব ভালো কিন্তু, দেখো।
ঠিক আছে। হ্যাঁ, এটাই তাহলে পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, খুব কোয়ালিটি
আপনারা আসবেন এখানে, বেশ পছন্দ মতো, দামও কিন্তু খুব একটা যে বেশি না।
না, রিজনেবল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এসে কিনবেন।
আর দেখবেন ভ্যারাইটিস জিনিস আছে পুরো দোকানে, শাল, তারপর এই ব্ল্যাঙ্কেট, তারপর চুড়িদার, কোট আছে, হ্যাঁ, সব কিছুই আছে, এভরিথিং
হ্যাঁ, শাল আছে, যত রকম আছে। হ্যাঁ, শাল আছে, কোট আছে, সব কিছু আছে। মানে গরমের শীতকালে যা যা দরকার সবকিছুই আছে।
और कॉटन सूती আছে,
হ্যাঁ হ্যাঁ, ওনারা বলে দিবেন কি কি আছে।
এভরিথিং। হ্যাঁ,
বল।
কটন সুতি আছে, কোট জ্যাকেট আছে, সোয়েটার আছে, ব্ল্যাঙ্কেট, শাল, স্টোল সবাই আছে, কার্পেট আছে।
হুম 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 হুম।
একটা শাল নিয়েছি।
ওইটা একটা শাল নিয়েছো, শালগুলো খুব ভালো কিন্তু, এই যে কোয়ালিটি এই টাইপের।
হ্যাঁ, শালটা আবার দেখি। হ্যাঁ, এই যে এলো কাশ্মীরের শাল।
হ্যাঁ, কাশ্মীরের শাল খুব ভালো, কোয়ালিটি খুব ভালো। কেমন লাগলো ম্যাডাম?
আমি এখান থেকে অনেক কিছু কিনলাম।
হুম
একটা হচ্ছে শাল কিনলাম, আর একটা হচ্ছে ইয়ে করলাম, ব্ল্যাঙ্কেট কিনলাম।
হুম, ব্ল্যাঙ্কেট।
খুব সুন্দর কিন্তু এখানে।
হুম, ভালো, মানে ব্যবহার খুব ভালো, জিনিসপত্রও ভালো, আর রিজনেবল রেট।
আপনারাও আসবেন, এখানে মার্কেটিং করবেন, আর ব্যবহারও খুব ভালো। হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা আসবেন, খুব ভালো, মন একদম পছন্দ হোক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিনে নিয়ে যাবেন, খুব ভালো লাগবে।
হ্যাঁ, এই যে এনারা আছে, হ্যাঁ, স্টক প্রচুর আছে।
আর দোকানে স্টকও খুব আছে, অনেক স্টক আছে।
আর এই যে এনারা আছে।
ঠিক আছে। হুম।